বিরভূমের দুবরাজপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আজ সরকারি পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন birbhum লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে দুবরাজপুর পুরপ্রধান পীযূষ পান্ডে, সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, birbhum জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং স্থানীয় বাসিন্দারাও উপস্থিত ছিলেন। সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এই নিয়ে দুবরাজপুর পুর শহরে দুটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়েছে। আগামী দিনে এখানে আরও একটি সুস্বাস্থ্য কেন্দ্র স্থাপিত হবে বলে পুরসভার পক্ষ থেকে জানানো হয়। এই সুস্বাস্থ্য কেন্দ্রের নির্মাণ ব্যয় হয়েছে তেত্রিশ লক্ষ ষোলো হাজার টাকা। এ তথ্য জানিয়েছেন পুরপ্রধান পীযূষ পান্ডে। এখান থেকে চিকিৎসা পরিষেবা, ওষুধ ও প্যাথোলজিক্যাল সুযোগ সুবিধাও পাওয়া যাবে বলে বক্তারা তাদের বক্তব্যে তুলে ধরেন। দুবরাজপুরে এমন সুস্বাস্থ্য কেন্দ্র হওয়াতে সাধারণ মানুষ এবং এলাকাবাসী খুবই খুশি এবং গর্বিত। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।